হ্যাঁ, পার্ক না পাহাড়,
ছোটু কোথায় এসছিস?
পাহাড়ে আসছি আমরা।
এই ও দাঁড়াও, যাও যাও যাও, কাকা চলে যাও।
পাপান কোথায় এসছো? কোথায়? কি সুন্দর মনোরম পরিবেশ না? বন্ধুরা সবাইকে গুড মর্নিং। আজকে আমি উড়িষ্যায়, যেহেতু তোমাদের বলেছি আমি কালকেই চলে এসেছি পরশুদিন, সেহেতু আমি দেখো আজকে এসেছি কোথায় জানো? আমি আজকে সেটা পাহাড়ে চড়তে, সেই জন্য চলে এসেছি। আর দেখো সকালবেলা উঠে আমি হাতে একটু মেহেন্দি করে নিয়েছি, যেহেতু এদের বাড়িতে বিয়ে হয়েছিল, মেহেন্দি এত পরিমাণে পড়ে আছে কি করব, তা আমার একটু ইচ্ছে হলো মেহেন্দি করে নিই, তাই বসে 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 সকাল থেকে মেহেন্দি করে নিয়েছি। দেখেছি মেহেন্দি করে নিয়েছি।
ও মা, ও মামা, ও ওখানে একটা কাঁটা আছে বড় দেখে রথের তিনটে।
এখন যাচ্ছি হচ্ছে একটুখানি পাহাড় দেখতে। দেখেছি দেখেছি আসে ব্যাপার। দেখো আমরা এখন এসেছি হচ্ছে পাহাড়ে যাবো বলে এসেছি। এখানে অনেক বড় বড় পাহাড় আছে, কিন্তু ছোট্ট একটা পাহাড়ে এসেছি। এই জায়গাটার নাম কি রে?
68।
ওইটা হচ্ছে 68। 68 গ্রামের একটা ছোট্ট পাহাড় এসেছে। এখানে গ্রামগুলো কিরকম জানো, সব এক থেকে স্টার্ট হয়, 1 2 3 4 করে করে, 68, 58, 57, 86, 85, 84, সব এইভাবে শুরু হয়। মানে এক থেকে পুরোপুরি সব, কোনো গ্রামের নাম নেই, শুধু উন্ডা মুন্ডা একটা গ্রামের নাম আছে, আর সব 1 2 3 4 5 6 করে সব দেয়া, 86, 87, 88। দেখো কিরকম মাটি, সব লাল মাটি, দেখেছো? দেখো পাপান যাচ্ছে, কিন্তু এখানে কষ্ট করে উঠছে পাপান। ছোটু কি করছে, মা আর মনা কোথায় চলে গেছে। ও পাপা এখনো গাড়ি সেট আপ করছে। এখানে জমি আর জমি দেখতে হবে, শুধু খালি জমি আর জমি, আর কিছু থাক বা না থাক। চলো কাটা দেখে। এগুলো কি ধরনের গাছ জানি না, হ্যাঁ বন জঙ্গল বন জঙ্গল গাছ, ওটাও লাল মাটি। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। ওই দেখো পাহাড়ের মাথায় উঠে যাচ্ছে।
নাম
ছোট্ট ছোট্ট পায়ে
নাম
দেখো কোথায় উঠে গেছি।
এই নাম না, এদিকে আয় রে। আর এদিকে আয়।
তো বন্য তুলসী গাছের কি গন্ধ,
দেখো বন্য তুলসী গাছের গন্ধ পাচ্ছে মা ওখানে।
এক বন্য তুলসী গাছ না রে মনে।
তুলসী গাছ
আর উঠতে হবে না পাপান, তুমি যাও। পাপান আর উঠতে হবে না।
তুলসী গাছ না?
ও মামা একে ধরো তো। আরে মনার ভাইকে ধরো না, নামতে পারছে না।
এই তোদের করতে করতে গেলে টেংরি টেংরি দিয়ে এনে উঠতে পারবি বল?
দেখো আমি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে রয়েছি সবার থেকে ওপরে। এটা হচ্ছে পাহাড়ের চূড়া, ভাবো না একটুখানি পাহাড়ের চূড়া, এত বড় নয়, তাহলেও এসছি, খুব মজা লাগছে। পাপান উঠে গেছে, তিতুন উঠে গেছে, ছোট উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে তো সবাই মিলে
কি মজা হচ্ছে আমাদের, প্রচন্ড মজা হচ্ছে।
চল।
পড়ে যাবি,
দৌড়ে পড়ালেখা মাথায় লাগবে ইটগুলা। সর সর, আমি একা একা নামবো। দাঁড়া, আস্তে আস্তে নাম।
দেখো সব জঙ্গলি গাছ এগুলো। দেখ তো
মানে পুরা
আমরা পাহাড়ের কত ওপরে উঠে গেছি। পাপানের পাপা হচ্ছে গিয়ে পাপানের ফটো তুলছে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। আমরা পাহাড়ের অনেকটা ওপরে, কিন্তু ভয় লাগছিল যে ওখানে সাপ টাপ থাকবে, তো সেই জন্য আর বেশিটা ওপরে উঠতে পারছিলাম না। মিডিলে গিয়ে আমরা থেমেছিলাম।
মৌচাক হয়েছে, দেখেছো কি সুন্দর,
অনেক ঘুরি। ওই মৌচাক আমি মারলাম, গেল না।
এ উনি এমনি মৌচাক মারে।
ভালো। ওখানে কাজ হচ্ছে কনস্ট্রাকশনে, সব স্ট্রং চিপ।
এই যে শুনছি এই বাংলা সুন্দর ছেলেটা
সবাই চলে যাচ্ছি পাহাড় থেকে, অনেক পাহাড় ঘোরা হয়ে গেছে। টাটা বাই বাই পাহাড়কে। পাহাড়
তো আমার এখানে আসলে কোনো চিন্তাই থাকে না, কোনো রান্না বান্না কিচ্ছু করতে হয় না, সবই করা ঠরা থাকে। দিব্যি শুধু খাই দাই আর ঘুরি। আর মামা তো এখানে রান্না বান্না করে, মামা আর মা মিলে। দেখবে, চলো তোমাদেরকে দেখাচ্ছি সকালে আমাদের কি কি রান্না হচ্ছে। চলো।
মনা পায়ে ফুটে যাবে।
দেখো পাহাড়ি,
এই দেখো কি কাটা গাছ দেখেছো,
দেখে এত কোনো রোগ ব্যাধি ভালো হয়
দেখো কি সুন্দর ফ্লাওয়ার।
হ্যাঁ, এই ফুল ভালো না, এত এরম ইয়ে ভেন্ডি ওঠে, বেগুন ওঠে, বেগুন।
কই?
ওই দেখো,
ও এটা নি,
এই দেখো লজ্জাপতি গাছ, মিমোসা প্ল্যান্ট।
এমনি অনেক আছে।
দে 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 মোনাকে হাত দিতে দে।
ও
এই দেখ মিমোসা প্ল্যান্ট।
এই যে
কাজ করবো।
কর, এ রোদ্দুর রাতে আবার শীত, আবার ইয়ে দেবে।
করো, ফ্লাওয়ারে নয়, গাছের পাতাতে করতে। মামা রান্না করছে, দেখো মামা আমাদেরকে রান্না করে করে খাওয়াচ্ছে।
ও বাংলা বলছে, ও মামারা আরো খুশি হয়ে গেছে।
জ্যান্ত মাছ একদম। দেখো পুঁইশাক বসিয়েছে মামা,
তো স্যার এবার দুটো মাথা দিয়ে দেবো।
দেখো মামা রান্না করছে।
মামা রান্না করে সব দিবে। বৌমা যে বলছে না বুঝতে পারবো না, বলতে খাবে না, তাহলে খাবো না। আর সবাই
হ্যাঁ দেখো, আর মা করছে পুঁই শাকের বড়া করছে।
বড়া হবে, ডিম কত কিছু দিয়ে মাখা হয়েছে, এখন ওইগুলো দেখানো যাচ্ছে না।
দেখো পুঁই শাকের বড়া করছে মা এখন।
দুই ভাই বোন মিলে রান্না করছে। দিদি দিদি করছে পুঁই শাকের বড়া, কচু বাটা করেছে দেখো, কচু বাটা, বেগুন বরবটি ভাজা, লাউ হয়ে গেছে,
এই যে বাঙালদের কচু বাটা হচ্ছে। হ্যাঁ দে বল, মাথা দিয়ে মাথা কোথায় আছে?
ভেন্ডি ভাজা, ভাত। আর দেখো দুই ভাই বোন মিলে রান্না করছে, এরকম দেখেছো?
ওই বাবা আপনার ভেঙে যাবে, হাত পাবে। জল দেবো অল্প, বেশি ঝোল দিলে তো ভালো লাগে না। এই মশলা দিয়ে।